কথা হচ্ছে আমি এখন রয়েছি আমাদের হচ্ছে গ্রামের যে রাস্তাটা আছে রাস্তাটার মধ্যে রয়েছি। তো আমার পিছনে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, হচ্ছে জমি বাড়ির যে অবস্থাটা সেটা হচ্ছে অক্টোবর রেইন, অর্থাৎ এই অক্টোবর মাসে বৃষ্টি, অক্টোবর কি নভেম্বর, অক্টোবর নভেম্বরের আজকে হচ্ছে এক তারিখ। যাই হোক, গতকালকে রাত্রে একটু বাতাস এবং হালকা বাতাস এবং বৃষ্টি হয়েছিল, যার দরুন আমার পিছনে যে ধান গাছগুলো আছে এগুলো সব হচ্ছে শুয়ে পড়ছে। এমতো অবস্থায় আসলে কৃষকের একটা বড় ক্ষতি হয়ে যাবে। কারণ কারণটা হচ্ছে এই যে ধানের গাছগুলো রয়েছে, ধানটা গামর অর্থাৎ কেবল বের হচ্ছে এবং বের হওয়ার পরে এর ভিতরে যে শক্ত ভাত অবস্থাটা সৃষ্টি হবে সেই এটা এখনো কিন্তু সৃষ্টি হয়নি। তো এটার জন্য একটা নির্দিষ্ট সময় লাগে, কিন্তু সেই সময়টা হওয়ার আগেই এটা মাটিতে শুয়ে পড়ছে। এখন কি হবে, এই জমিটাতে যদি ফলন হইতো আঠারো মণ, সেটা হয়তো বা এখন হবে দশ থেকে বারো মণ। তো দেখা যাচ্ছে এই যে কস্ট, এটা চাষাবাদ প্লাস মেনটেন্যান্স, পরিচর্যা, কাটা এবং বিষ প্রয়োগ, সার প্রয়োগ সবকিছু মিলে দেখা যাচ্ছে যে এই কৃষকের কি হবে না, যে টাকাটা খরচ হয়েছে, যে টাকাটা সে এখানে ইনভেস্ট করছে, সেই টাকাটা তুলে আনাটাই কষ্টকর হয়ে যাবে। দেখা যাচ্ছে যে কাটার সময় নিজের ব্যক্তিগত টাকা দিয়ে এটাকে কেটে তুলতে হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা একটা ক্ষতির মুখ আর কি। তো এটা তো কারো হাত নেই, এটা তো প্রকৃতির নিয়মে হয়ে গেছে, কেউ তো বলেনি আর বাতাস হতে বৃষ্টি হতে এটা হয়ে গেছে। তবে এখান থেকে মানে একটা বিষয় করা যায়, সেটা হচ্ছে যে গাছগুলোকে অতিরিক্ত সার বা বিষ প্রয়োগ না করা। কারণ গাছগুলো কি হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে এবং আগাগুলো ভারী হয়ে যাচ্ছে, শক্তি হারিয়ে ফেলতেছে, ঠিক আছে। আবার যে গাছগুলো, যে ধানের গাছগুলো তেত্তেরিয়া, তেত্তেরিয়া বলতে বেশি মোটা বা স্বাস্থ্যবান না, সেগুলো কিন্তু দাঁড়ায় রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আর আপনাদের এলাকায় কৃষকদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন।